Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও ভালো আছি। ওই সর্দি জ্বরে ঠান্ডা লাগছে, মাঝে মাঝে ভুগছো, তাই তো? সকলেই তাই অবস্থা। আর স্টুডেন্টের মধ্যে একজন কমেন্ট করে বলেছিলে যে তোমার 38-এ প্রশ্নমালাটা করিয়ে দিতে ক্লাস 4-এ। আজকে এবার 38-এ এসে হাজির হয়েছি, তোমরা অবশ্যই দেখবে। আর পুরনো আমাদের যে প্রচুর ভিডিও করানো আছে, এবার তো সব এক্সামগুলো প্রবেশিকা এন্ট্রান্স এক্সামগুলো সব হবে, তোমরা অবশ্যই পুরনো ভিডিওগুলো ফলো করবে। যত দেখবে তত তোমরা অঙ্ক ভালো শিখতে পারবে আর ভালো নাম্বার পাবে, 100-এ 100 পাবে। এটাই তো আমিও চাই, তার জন্যই আমিও খেটে খুটে করাচ্ছি। তাহলে আজকে আমি শুরু করলাম প্রণবেশ জানা প্রশ্নমালা 38 ক্লাস 4। তাহলে যারা যারা দেখতে মানে কমেন্ট করেছিলে অবশ্যই দেখবে, আর বাকিরা সবাই দেখবে। তাহলে 1 নম্বর সংখ্যায় লেখো, কি বলছে? 3500.6%। হ্যাঁ, এবার আমি যদি একাদশ করে লিখতাম সেটাও হতো, এক দশ শত হাজার আর এদিকে দশাংশ শতাংশ, বুঝতে পেরেছো? কিন্তু আমি সেটা না লিখে আমি সোজাসুজি করে দিয়েছি 3500, 3500 পূর্ণ হলো, এটা পূর্ণ মানে দশমিক 6 শতাংশ 06। এটা যখনই তুমি ইয়ে করবে, পূর্ণ করতে চাইবে, তখন হবে কি 3500 পূর্ণ শতাংশ যেহেতু বলেছে 6-এর 100, এটাই হবে। তাহলে এটা দশমিকে করলে এটা হবে, এটা শতাংশ করলে এইটা হবে। তারপর চলে এসো ক্ষয়ে, 4,03,003। উত্তরটা কি হচ্ছে? এক দশ শত হাজার অযুত লক্ষ, 4,03,000, তিনের পর দুটো শূন্য 3, এটাই উত্তর। তারপর কি বলছে? 9,90,00,039, এক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে 9 কোটি 90 লক্ষ, তারপর এগুলো সব শূন্য, 39। বুঝতে পেরেছো? তোমরা এক দশকের ওপরে লিখে নিলে লেখা সুবিধা হবে, শূন্য ভুল হবে না। আর আমি এটা শর্টকাট যেমন করতে হয় আমি করেছি, বড়রা ঠিক এমনিভাবেই করে, কিন্তু তোমরা ছোটরা অবশ্যই এক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি লিখে নেবে, তাহলে তলায় তলায় এগুলো বসাবে, তাহলে সংখ্যার ভুল হবে না বা শূন্যরও ভুল হবে না। তারপর বলছে 500.48 লিটার। আয় দেখো উত্তরটা হচ্ছে 500.48 লিটার, এটাই উত্তর।
তারপর বলছে দুইয়ের দাগের লসাগু নির্ণয় করো। কত সংখ্যাটা? 231, 315, 385। তাহলে করো 231, 315, 385কে। প্রথমে আমি দেখলাম কত দিয়ে গেলে সব তিনটি যাবে 7 দিয়ে, 3 7 21, 2 1, 3 7 21। আচ্ছা 3 8 হয়ে গেল। আচ্ছা 7 4 28, 29 30 31, 3 10 10 35, 7 5 35। আবার এইটাও হলো 7 4 28, এইটা হলো 7 5 35, আবার 3 5 7 5 35। তারপর দিলাম 11, 3 11 33, 45 রয়ে গেল, 5 11 55। তারপর খাওয়ালাম 5, 3 করতে 3, 5 9 45, 5 1 5। তারপর খাওয়ালাম 3, 3 1 3, 3 3 9, এখানে 1 থেকে গেল। তাহলে নির্ণয় লসাগু এই যে 5 খাইয়ে এইটা হলো, 3 খাইয়ে এইটা হলো, তাহলে নির্ণয় লসাগু কত হচ্ছে? 7 গুণিত 11 গুণিত 5 গুণিত 3 গুণিত 3 সমান এই সংখ্যাগুলো গুণ করে গুণফল এইটা হয়েছে। বুঝতে পেরেছো? লসাগু নির্ণয় করো। এই যে লসাগুগুলো আমি যেমন নির্ণয়, প্রথমে 7 খাইয়েছি, তারপর 11 খাইয়েছি, তারপর 5 খাইয়েছি, তারপর 3 খাইয়েছি, দিয়ে যে সংখ্যাগুলো হলো তলায় 3 রইলো, সব গুণ করলাম, গুণ করে এইটা হয়ে গেল। তারপর চলে এসো লেখা অঙ্ক। এইটা হচ্ছে লেখা অঙ্ক। লেখা অঙ্কটা কি দেখে নিই একটুখানি। তিনের দাগে, তিনের দাগে লেখা অঙ্কটা হচ্ছে নিচে সমস্যা, এই যে নিচে সমস্যাটিকে অঙ্কের ভাষায় প্রকাশ করে সমাধান করে। কি বলছে? একজন পর্যটক বাইসাইকেলে চেপে 8 দিনে মোট 282 কিলোমিটার রাস্তা ভ্রমণ করেছেন। তিনি যদি প্রতিদিন সমান দূরত্ব ভ্রমণ করেন তবে একই দিনে আরও একই গতিতে আরও 10 দিনে কত কিলোমিটার রাস্তা তিনি ভ্রমণ করবেন? তোমরা সবাই একটা করে বই কিনে নেবে, না হলে এই অঙ্কগুলো ভালো করে দেখতে পাবে না। তাহলে পর্যটক 8 দিনে কত ভ্রমণ করেছে? 282 কিলোমিটার। একদিনে কত ভ্রমণ করেছে? কম করেছে। আর এই 10 দিনে কত ভ্রমণ করেছে এইটা আমি করে নেবো ওই কি নিয়মে করলেই অঙ্কটা উত্তর বেরিয়ে আসবে। তাহলে আমি সেইটা সেইভাবেই করছি। এই যে পর্যটক বাইসাইকেলে 8 দিনে ভ্রমণ করেছে 282 কিলোমিটার, বাইসাইকেলে একদিনে ভ্রমণ করেছে 282/8, আর হচ্ছে পর্যটক 10 দিনে ভ্রমণ করেছে গণিত ওপরে 10, দিয়ে কাটাকুটি করেছি 4 দুগুণে 8, 2 1 2, 2 2 4 8, 2 1 2।
আবার 2 কেটে 2 করেছি, 5 দুগুণে 10, তাহলে সংখ্যাটা হলো 141কে 5 দিয়ে গুণ করে 705 হয়েছে বাই 2। এবার 2কে 705 দিয়ে ভাগ করছি, দিয়ে কত হয়েছে? 3 2 6, 1 0, 2 5 10, 5টা নেমে এলো, 2 2 4, 1, দশমিকের জন্য 0 গেল, 5 2 10। তাহলে 10 দিনে লোকটা কত যাচ্ছে, পর্যটকটা 10 দিনে কত যাচ্ছে? 352.5 কিমি, 352.5 কিলোমিটার 10 দিনে লোকটা যাচ্ছে। এটাই উত্তর। খুব সোজা, একটু বুঝে সুঝে করলেই বুঝতে পারবে, খুব সোজা অঙ্কগুলো। তারপর চলে এসো চারের অঙ্ক। চারের অঙ্কটা কি বলেছে? এই যে চারের দাগে একজন কৃষক, চারের দাগের অঙ্কটা কি বলেছে? একজন কৃষক 18 কেজি চাল নিয়ে বাজারে গেলেন, ঠিক আছে, 1 কেজি চাল গড়ে 23.15 টাকা হিসেবে বিক্রি করেছেন। হ্যাঁ, 1 কেজি নয়, সরি 7 কেজি। তাহলে 18 কেজি চাল নিয়ে বাজারে আছে, 7 কেজি চাল গড়ে 23.15 টাকা বিক্রি করেছে, তাহলে মোট কত টাকায় বিক্রি করেছে? আর বাকি চাল গড়ে 23.25 টাকা কেজি দরে বিক্রয় করেছে। তাহলে বাকি চাল মানে 18 থেকে মাইনাস 7 মানে 11 কেজি চাল 23.25 টাকা গড়ে বিক্রি করেছে, তাহলে মোট কত টাকায় বিক্রি করেছে? এবার দুটো যোগ করে দেখবো কত হবে। তারপর বলছে তিনি যদি সব চাল 23.20 টাকা কেজি দরে বিক্রি করতেন, তাহলে সব চাল 18 কেজি টাকা আবার 23.20 দিয়ে গুণ করে দেবো, দেখবো কত হবে। তাহলে তিনি কম পেতেন না বেশি পেতেন? তাহলে ওইটা থেকে ওটা বিয়োগ করলেই বোঝা যাবে। তাহলে 18 কেজিকে ভাগ করে একবার 11 কেজি করব 23.25 দিয়ে, একবার 7 কেজি করব 23.15 দিয়ে, ওই দুটো যোগ করব, যোগ করে আবার মোট চালটা 23.20 দিয়ে গুণ করব, তাই যে সংখ্যাটা বেরোবে ওইটার সঙ্গে ওটা বিয়োগ করব। দেখো তোমরা তাহলে অঙ্কটা কিভাবে করছি। অঙ্কটা কিন্তু একটু বড় হবে, কেননা এতগুলো সংখ্যা কষতে হবে তো, অতএব একটু বড় হবে। তোমরা মন দিয়ে দেখো আমি অঙ্কটা করে যাচ্ছি। কৃষক 7 কেজি চাল গড়ে 23.15 টাকা হিসেবে বিক্রি করেন, তাহলে মোট তার কত টাকা হয়? 23.15 গুণিত 7 সমান 162.05 টাকা। তারপর কৃষক 18 মাইনাস 7 সমান 11 কেজি চাল গড়ে 23.25 টাকা 25 টাকা হিসেবে বিক্রি করেন, তাহলে 11 কেজি চাল মোট টাকা কত হয়? 23.25 গুণিত 11 সমান 255.75। আর এইটা দুটো গুণ করে 162.05 হয়েছে। তাহলে মোট 18 কেজি চালের মোট টাকা কত হলো? 162.05, 255.75। এই দুটো যোগ করে কত দেখলাম?
80 হলো। উনি যদি 18 কেজি চাল গড়ে 23.20 টাকা দরে বিক্রি করতেন তাহলে দাম কত হতো? তাহলে দাম হতো 23.20 গুণিত 18 সমান 717, এটা আমি রাফে করে নিয়েছি, 717 গুণ দশমিক 60 টাকা। তাহলে এই দুটো করে দেখছি 417.80 টাকা, এটা করে দেখছি 417.60 টাকা। তাহলে তিনি টাকা কম পেতেন, মানে তুমি টাকা মানে 20 পয়সা মোটে বেশি পেয়েছে। তাহলে তিনি টাকা কম পেতেন, কত কম পেতেন? 417.80, ওই দুটো করলে। আর এইটা যদি মোট চাল একসঙ্গে বিক্রি করতো, এই 23.20 টাকা গড়ে বিক্রি করতো, তাহলে এইটা হয়েছে 417.60। তাহলে বিয়োগ করে দেখলাম 0 গুণিত 0, 6 কত দাও 8, 2 দাও 8, দশমিক, এবার এগুলো সব শূন্য হয়ে যাবে। তাহলে দশমিক 20 টাকা বা 20 পয়সা। তাহলে তিনি কত টাকা কম পেতেন যদি ওই দরে বিক্রি করতেন? 20 পয়সা কম পেতেন। এখন কত পেলেন? 20 পয়সা বেশি পেলেন। অঙ্কটা একটু বড়, অবশ্যই তোমরা ভালো করে বুঝে বুঝে করবে, কিন্তু অঙ্কটা করার পর দেখবে খুব সোজা, দেখতে বড় কিন্তু খুব সোজা। 7 কেজি ধরে 23.15 টাকা হিসেবে বিক্রি করলে মোট কত হয়? ওটা গড় বলেছে যেহেতু। আচ্ছা, 11 কেজি চাল 23.25 টাকা বিক্রি করলে মোট কত হয়? এই মোট দুটো যোগ করেছি, করে 417.80 হয়েছে। আর যদি 18 কেজি সব চালটাই যদি 23.20 টাকা দরে গড়ে বিক্রি করতো তাহলে মোট হতো এত টাকা, এইটার সঙ্গে এটা গুণ 417.60। তাহলে এবার তিনি কত টাকা কম পেতেন? 417.80-র সঙ্গে এটা বিয়োগ করে দেখলাম 0.20 টাকা বা 20 পয়সা, পয়েন্টের পর এধারে মানে এটা 20 পয়সা তিনি কম পেতেন। এই হয়ে গেল অঙ্কটা। তারপর চলে এসো পাঁচের দাগে। পাঁচের দাগে কি বলছে? নিচে অঙ্কগুলি করো। 312.35 কিগ্রা, 109.875 কিগ্রা, এইটা বিয়োগ করতে বলেছে। বিয়োগটা কী হবে? 5 কত দাও 10, এখানে উপরে শূন্য ধরে নিতে হবে। 5 কত দাও 10, 5 দাও 10, হাতে রইল 1, 7 1 8, 8 কত দাও 15, 7 দাও 15, হাতে রইল 1, 8 আর 1 9, 9 কত দাও 13, 4 দাও 13, দশমিক, হাতে রইল 1, 9 1 10, 10 কত দাও 12, 2 দাও 12, হাতে রইল 1, 1 আর 1 মিলে গেল 0, তাহলে 1 কত দাও 3, 2 দাও 3, তাহলে 202.475 কিগ্রা। তাহলে এটা বিয়োগ দশমিকে বিয়োগ করলাম কিগ্রাটা, এই কিগ্রাটা এইটাই বেরোলো, এটাই উত্তর।
তারপর চলে এসো ভাগ। ভাগটা কি বলছে? 15 দিয়ে 22.575 কেজিকে ভাগ করতে বলছে। তাহলে ভাগ করলাম, 15 একে 15, 7 কত দাও, 5 কত দাও 12, 7 দাও 12, হাতে রইল 1, 1 আর 1-এ 2 মিলে গেল, দশমিকটা এখানে বসে গেল, 5টা নামলো, 5 15 75 মিলে গেল। আবার 7টা নামলো, এ দুটো সংখ্যা তো একসঙ্গে নামবে না, তার জন্য আর একটা শূন্যকে আর একটা সংখ্যা নেমে গেল 5, আবার 5 15 75, তাহলে অঙ্কটা মিলে গেল। তাহলে কত হলো ভাগফল? 1.505 হচ্ছে ভাগফল। তাহলে নির্ণয় ভাগফল কত হচ্ছে? 1.505 কেজি। এটাই হয়ে গেল উত্তর। তাহলে তোমরা অঙ্কগুলো এইভাবে দেখতে থাকো, আমি করাতে থাকি, অবশ্যই মন দিয়ে দেখবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর কমেন্ট শেয়ার করে জানাবে কেমন লাগছে। Thank you.